নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। প্রতি বছরের মতো এবছরও বর্ধমানের অধিষ্ঠাত্রী দেবী মা সর্বমঙ্গলা মন্দিরে মায়ের প্রণামী বাবদ গৃহীত টুকরো সোনা, রূপো ও বস্ত্রাদি বিক্রয়ের ব্যবস্থা করা হয়। শ্রী শ্রী সর্বমঙ্গলা ট্রাস্ট বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী এই সমস্ত সামগ্রী মন্দির প্রাঙ্গণ থেকে বিক্রি করা হয়। এই বিষয়ে জানতে গিয়ে এই ট্রাস্ট বোর্ডের অন্যতম সদস্য তথা বিশিষ্ট আইনজীবী সঞ্জয় ঘোষ বলেন, দুদিনে সোনা, রূপো ও বস্ত্রাদি মিলিয়ে এখানে রেকর্ড পরিমাণ বিক্রি হয়েছে, যার অর্থ মূল্য প্রায় ৮ লক্ষ টাকা। এই অর্থ ট্রাস্ট বোর্ডের ফান্ডে রাখা হবে। উপস্থিত ছিলেন ট্রাস্ট বোর্ডের সভাপতি তথা বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার, বর্ধমান দক্ষিণ বিধানসভার কেন্দ্রের বিধায়ক খোকন দাস সহ বোর্ডের অন্যান্য সদস্যবৃন্দ। দুদিনের প্রাকৃতিক বিপর্যয়কে উপেক্ষা করেই বহু ক্রেতা এই সমস্ত সামগ্রী মন্দির প্রাঙ্গণে এসে ক্রয় করেন। সঞ্জয় ঘোষ জানান, বেশ কিছু শাড়ি এখনও রয়েছে। দুর্গোৎসবের নবমী তিথিতে আয়োজিত বস্ত্রদান কর্মসূচিতে এই শাড়িগুলি দুস্থদের হাতে তুলে দেওয়ার হবে। একই সঙ্গে তিনি জানান, কিছু ভালো বেনারসি শাড়ি এখানে রয়েছে। সারা বছর মন্দির প্রাঙ্গণে অনেকের বিবাহ হয়। এদের মধ্যে বেশ কিছু পিছিয়ে পড়া পরিবারের ছেলেমেয়েরা থাকে। আমরা এই বেনারসিগুলি প্রণাম সাপেক্ষে ওই সব দুস্থ পরিবারের ছেলেমেয়েদের বিবাহের সময় তাদের হাতে তুলে দেব। আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।